আসলে একজন প্রবাসী বুঝে যে ফ্যামিলি, সন্তান, বাবা মা সবাইকে রেখে প্রবাস জীবনে কতটা কষ্ট করে তাদেরকে থাকতে হয়। আসলে আল্লাহ পাকের শুকরিয়া, যেটা আমি আসলে আদায় করে শেষ করতে পারবো না, সেটা হচ্ছে যে আমি বিগত 5 বছর আগে মেবি হবে আমি এসেছিলাম এই মসজিদটা দেখার জন্য। তো যখন মেম্বারের উপরে উঠেছিলাম, আমার ফ্রেন্ড সার্কেল মিলে আসছিলাম, তখন খুব মনের মধ্যে ইচ্ছা হয়েছিল যে হয়তোবা যদি একদিন এখানে নামাজ পড়াতে পারতাম খুবই ভালো লাগতো। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন, আজকে জুমার নামাজ আদায় করলাম। আসলে ভালো লাগছে, এত মুসল্লি, এরকম অভিজ্ঞতা আসলে এর আগে কখনো হয়নি। অনেক জায়গায় নামাজ পড়িয়েছি, তবে এত মানুষ এবং বিশেষ করে বিভিন্ন জেলার মানুষ, তিনি আল্লাহর ঘর এই মসজিদকে দেখার জন্য এসেছে এবং অত্যন্ত চমৎকার একটি পরিবেশ। মা বোনদের জন্য নামাজের জায়গা আছে আলাদা, তারপরে অনেক দূর দূরান্ত বিভিন্ন জেলা থেকে এখানে নামাজের জন্য এসেছে। আসলে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার মসজিদ এত সুন্দর করে প্রিয় ভাইয়েরা তৈরি করেছেন, আল্লাহ পাক তৌফিক দিয়েছেন। এক কথায় আলহামদুলিল্লাহ, এই মসজিদে নামাজ পড়াতে পেরে আমি অনেক খুশি। ধন্যবাদ জানাচ্ছি এই মসজিদের কর্তৃপক্ষ যারা রয়েছেন আমাকে ইনভাইটেশন জানানোর জন্য। আলহামদুলিল্লাহ, তাদের নেক হায়াত আল্লাহ পাক যেন বৃদ্ধি করে দেন এবং এই উসিলা করে যারা এই মসজিদের দায়িত্বে রয়েছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে কাল কিয়ামতের দিন যেন জান্নাতের উসিলা বানিয়ে দেন। বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, যিনি হচ্ছে মসজিদের প্রতিষ্ঠাতা আর কি, এবং দাতা সদস্য হিসেবে ব্যবসায়ী ইউনুস বাদল, তো তাদের অক্লান্ত পরিশ্রমে এই মসজিদটা নির্মিত হয়েছে। আমি শুনেছি যে এই মসজিদটা যে সমস্ত ইকুইপমেন্ট, যেগুলো ম্যাটেরিয়ালসগুলো, এগুলো সব বাহির থেকে নিয়ে এসে এই মসজিদটা নির্মিত হয়েছে। তো আলহামদুলিল্লাহ, তাদের এই মহৎ উদ্যোগকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করেন। তাদের এই যে কাজগুলো এখনো বাকি আছে আল্লাহ পাক যেন তাদের মাধ্যমে এবং এলাকাবাসীর মাধ্যমে যেন সবার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে কাজগুলো বাকি রয়েছে সেগুলো যেন আল্লাহ পাক করার তৌফিক আল্লাহ পাক দান করেন এবং তাদের জন্য দোয়া করছি আল্লাহ পাক যেন তাদের নেক হায়াত বৃদ্ধি করে দেন। আল্লাহ পাক যেন কিয়ামতের দিনে মসজিদটাকে তাদের নাজাতের ওসিলা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন বানিয়ে দেন ইনশাআল্লাহ। প্রবাসীদের জন্য দোয়া, তারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। বাংলাদেশের রাজস্ব আয়ের অধিকাংশই প্রবাস থেকেই কিন্তু পাঠিয়ে থাকে। তো প্রিয় ভাইদের আর্থিক সহযোগিতার এখানে আর্থিক সহযোগিতা রয়েছে, আমরা তাদের জন্য প্রাণ খুলে দোয়া করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন তারা এত কষ্ট করে, আসলে একজন প্রবাসী বুঝে যে ফ্যামিলি, সন্তান, বাবা মা সবাইকে রেখে প্রবাস জীবনে কতটা কষ্ট করে তাদেরকে থাকতে হয়, খেয়ে না খেয়ে অক্লান্ত পরিশ্রম করে, ঘাম ঝরিয়ে রক্ত পানি করে তারা বিদেশে থেকে দেশে তাদের পরিবারের সুখের জন্য তারা অর্থ পাঠায়, তারা দেশের জন্য রেমিটেন্স পাঠায়। তো আমরা তাদের জন্য দোয়া করব যারা আর্থিকভাবে সহযোগিতা করেছে, তারপর সময় দিয়েছে, শ্রম দিয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন প্রত্যেক প্রবাসীকে।